সালাম আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার কয়েকটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। তার জন্য প্রথম আমি একটি বোলের মধ্যে আমি দুই কাপ ময়দা নিয়েছি, আপনার চাইলে আটাও নিতে পারেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে এখন এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এখানে আপনারা চাইলে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি একটা দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশ, কুসুম ছাড়া আমি ডিমের সাদা অংশ দিয়ে খুব ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে আমি নর্মাল পানি দিয়ে আমি একটা নরম একটা ডো তৈরি করব। এখানে যদি আপনারা চান ফ্রিজে ঠান্ডা পানি ব্যবহার করতে তাহলে সেটাও ইউজ করতে পারবেন। আমি এখানে গরম পানি ইউজ করছি না, আমি স্বাভাবিক তাপমাত্রায় থাকার কারণে নর্মাল পানি ব্যবহার করছি। এখন এরকম নরম একটা ডো তৈরি করে আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য। বিশ থেকে ত্রিশ মিনিট পর রেস্টে রাখার পর আমি ডোটাকে আর একটু করে ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর আমি এই ডোটাকে তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন পিঁড়িতে অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে আমি গোল পাতলা একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমি যেরকম পরোটা পরোটা তৈরি করি, পরোটা থেকে একটু পাতলা করে বেলে নিব। তারপর এখানে আমি রুটির উপর তেল ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ঘিও ব্রাশ করে নিতে পারেন। এখন এখানে আমি এই রুটিটাকে বেলে তার উপর তেল ব্রাশ করে এভাবে লম্বা লম্বা করে চিকন চিকন করে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ছুরির সাহায্য করে নিতে পারেন। এভাবে করে আমি কেটে নেওয়ার পরে হাতের সাহায্যে বটে নেব। আমি কিভাবে বটছি সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এভাবে করে আমি হাত দিয়ে বটে নিচ্ছি। বটে নেওয়ার পরে দুই পাশে হাত দিয়ে আমি আরেকটু করে লম্বা করে নিচ্ছি। এটা আপনারা যতটুকু লম্বা করবেন এটা সেভাবে লম্বা হবে। এখন লম্বা করে নিয়ে আমি এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি এক পাশ থেকে। এক পাশ থেকে পেঁচিয়ে নেওয়ার পরে শেষের অংশটুকু আমি এভাবে করে ভেতরের দিকে এভাবে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে হাত দিয়ে আরেকটু করে চ্যাপটা করে দিচ্ছি। চ্যাপটা করে দিয়ে দেওয়ার পরে এটাকে আমি এখন এক পাশে রেখে দিচ্ছি। এখন এখানে আমি ঘরে রান্না করা কিছু মুরগি মাংস নিয়েছি। আপনারা চাইলে এখানে গরু অথবা মুরগি পরে যে কোনো মাংস এখানে ব্যবহার করতে পারেন। তার মধ্যে এখানে স্বাদ মতো লবণ, একটা ম্যাজিক মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি মিশিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন পিঁড়িতে অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে আমি আর একটা ডোয়ের অংশ নিয়ে এভাবে ঠিক সেমভাবে
রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানিয়ে নেওয়ার পর তার উপরে আমি এভাবে ঘি ব্রাশ করে দিচ্ছি। এখানে চাইলে আপনারা তেলও দিতে পারেন অথবা ঘিও দিতে পারেন, আপনাদের যেটা খুশি সেটা দিয়ে এভাবে করে ব্রাশ করে দিতে পারেন। ব্রাশ করে দিয়ে এখন আমি এভাবে এখন সাইড থেকে
ভাজ করে নিব। তো ভাজ করার আগে আমি কিছুক্ষণ আগে মাংসের যে পুরটা তৈরি করে রেখে দিয়েছি ওই পুরটুকু আমি রুটির উপরে এভাবে করে বিছিয়ে দিব। মাংসের পুরটুকু দিয়ে আমি উপরে একটু করে টমেটো সস দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি এভাবে সাইড থেকে এভাবে করে ভাজ করে নিচ্ছি। ভাজটা আমি কীভাবে করছি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। ভাজটা করে নেওয়ার পরে এখন এটাকে আমি এখন একটা রাউন্ড শেপের মতো করে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। চারপাশ থেকে নিয়ে মাঝ বরাবর এভাবে মুড়িয়ে নিয়ে আমি হাত দিয়ে চেপে চেপে যতটুকু সম্ভব আমি একটু আর একটু পাতলা বা আর একটু এটাকে একটু চ্যাপটা করে দেওয়ার চেষ্টা করব। তবে লক্ষ্য রাখতে হবে যাতে উপরের এ উপরের রুটিটা যাতে ছিঁড়ে ভেতরে পুরটুকু বের হয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এভাবে করে চেপে চেপে আমি একটু করে বড় করে নিচ্ছি। এখন আমি অন্য ডোয়ের অন্য আর একটা অংশ নিয়ে এভাবে ঠিক সেমভাবে আমি রুটিটা বেলে নিয়ে তারপর আবার ঘি ব্রাশ করে দিচ্ছি। এভাবে ঘি ব্রাশ করে দেওয়ার পরে এখন আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজটা কীভাবে করছি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। ভাঁজ করার পর আমি ঠিক সেমভাবে এভাবে চারপাশ থেকে মুড়িয়ে আমি মাঝখান বরাবর এনে এটাকে আমি একটা রাউন্ড শেপের মতো করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে এভাবে করে চ্যাপটা করে নিয়েছি। যতটুকু সম্ভব হাত দিয়ে চ্যাপটা করার আমি ততটুকু এভাবে চ্যাপটা করে নেওয়ার চেষ্টা করব। তবে আপনারা যদি চান এটাকে এইভাবে বেলুন দিয়েও বেলে একটু চ্যাপটা বা হালকা একটু পাতলা করে নিতে পারেন। এখন এগুলোকে ভাজার পালা। চুলে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এই ফ্রাই প্যানের মধ্যে আমি প্রথমে আমরা যে রুটিটা বা যে পরোটাটা তৈরি করে রেখে দিয়েছি ওই লেয়ার পরোটাটা আমি আগে প্রথমে ভেজে নিচ্ছি। এখন এই লেয়ার পরোটাটাকে আমি প্রথমে দিয়ে চুলা আঁচটা একটু মাঝারিতে রেখেই উল্টিয়ে পাল্টিয়ে একটু ছেঁকে নিব। তো আপনারা যদি চান এখানে এই পর্যায়ে তেল অথবা ঘিও দিয়ে এটাকে এভাবে ছেঁকে নিতে পারেন।
এই পরোটাটা খেতে খুবই টেস্টি। আর এটা ভাজার পরে আমরা যে একটা লেয়ার করেছি, ভাজার পরে ওই লেয়ারটা কিন্তু খুবই সুন্দর করে বোঝা যায়, এটা ভাজ ভাজ হয়ে পড়ে। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এবং এই লেয়ার পরোটাটা কিন্তু তৈরি করা অনেক সহজ। এটা দেখতে যেমনটা সুন্দর লাগে, খেতেও খুবই ভালো লাগে। এখন আপনারা চাইলে এই লেয়ার পরোটাটি ভাজার সময় তেল অথবা ঘিও দিতে পারেন। এখন এভাবে করে আমি একটা পর একটা সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। চিকেন পরোটা, লেয়ার পরোটা, আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলেই শেষ হয়ে যাবে আমাদের আজকের এই রেসিপি। ভেজে নেওয়া হয়ে গেলেই হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। আবার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।